তো দেখুন বন্ধুরা, এই একটা খাটো প্রজাতির নারকেল গাছ, এখানে তিনটি ফলে আছে এবং গাছটার হাইট দেখুন। তবে গাছে কিন্তু বয়স হয়েছে, গাছের বয়স হয়েছে মোটামুটি। এই গাছটাতে চারটে পাঁচটে বাঁধা ছেড়েছে, মোচ ছেড়েছে এই গাছগুলোতে। পেছনে অনেক গাছ লাগানো আছে ডুয়ো প্রজাতি, যেগুলা ছোট গাছেই ফলন আসে, কিন্তু এখানে কিন্তু এখনও ফলন দেখা যাচ্ছে না। ঠিক আছে, তো আপনারা দেখে শুনে যে কোনো গাছই লাগান, একটু দেখে শুনে লাগাবেন। তো বন্ধুরা দেখুন, এই উত্তরবঙ্গের মাটিতে নারকেল গাছের বাগান, অর্থাৎ নারকেল গাছের প্রজেক্ট। এই প্রজেক্ট দেখুন যে এই ডুয়া প্রজাতি অর্থাৎ খাটো প্রজাতির গাছে নারকেলের ফলন। তো আমরা যেটা দেখি যে বিশেষ করে নারকেলের যেটা ফলন সেটা সাউথ ইন্ডিয়া অর্থাৎ দক্ষিণবঙ্গে, মানে দক্ষিণ ভারতের যে সামুদ্রিক এরিয়াতে সেই সব নারকেলের ফলন খুবই বেশি হয়। আর যেহেতু এটা আমাদের সমতল ভূমি উত্তরবঙ্গ, তো এই মাটিতে এটা পরীক্ষিতভাবে গাছগুলো লাগানো হচ্ছে এবং লাগিয়েছে। এই গাছে ফলন প্রায় শুরু হয়ে গেছে, কিছু কিছু গাছ আবার নতুন রিপেয়ার করেছে। তো দেখি পূর্ণাঙ্গ কতদিন বাদে এক একটা গাছে পূর্ণাঙ্গভাবে ফলন আসে। তো এই বিষয়ে আজকে একটা নতুন প্রতিবেদন। তো আপনারা যারা দেখছেন এই প্রতিবেদনটা, আপনারা নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। আর আমি আপনাদের সঙ্গে বিভিন্ন এলাকা ঘুরে ঘুরে বিভিন্ন জায়গায় বিভিন্ন ইনফরমেশন নিয়ে আমি এই প্রতিবেদন অর্থাৎ ভিডিওগুলো করে থাকি। এবং এই ভিডিওতে যাদের নারকেল গাছ সম্বন্ধে কিছু জানা থাকে বা গাছ প্রয়োজন হয়, আপনারা অবশ্যই যোগাযোগ করবেন। তো দেখুন বন্ধুরা, এই যে এইসব খাটো প্রজাতির নারকেল গাছ, নারকেল গাছের পরিচর্যা এবং নারকেল গাছ কিভাবে আপনারা বসাবেন, কত ফুট থেকে কত ফুট দূরত্ব লাগাবেন এবং বছরে কবার সার দিবেন বা চাপান দেবেন এবং এই সব বিষয়ে কোন প্রজাতির গাছ আমাদের এই ওয়েদারে সুইটেবল এবং ভালো ফলন আসছে, কতদিন বাদে ফলন আসে। তো দেখুন, এই যে একটা নারকেল গাছের মোচ বেরিয়ে আসছে অর্থাৎ ফুল বেরিয়ে আসছে, এইসব ফুল প্রথম প্রথম এক দু বছর কিন্তু শুধু ফ্লাওয়ারিং হবে, কিন্তু ফল গাছে হয়তো এক দুটা এক দুটো ধরতেও পারে, ঠিক আছে। কিন্তু যে এক দুটো ফল ধরছে, ঝরে পড়ে যাচ্ছে গাছ থেকে নারকোল, তো এই গাছের ফল ধরার জন্য কি ট্রিটমেন্ট করতে হবে, এইসব পরিচর্যা এবং এইসব চারা কোথায় পাবেন, যে কোনো বিস্তারিত জানতে হলে এই এখানে আপনার হোয়াটসঅ্যাপ নাম্বারে দেওয়া আছে, যোগাযোগ করবেন। আর দেখুন, একদম ডুয়া প্রজাতির, একদম খাটো প্রজাতির এইসব নারকোল গাছ এবং এইসব নারকোল গাছে আপনারা পরিচর্যা অর্থাৎ রোগ প্রতিরোধের ক্ষমতাও কিন্তু এটা অনেক বেশি। এইসব গাছের রোগ প্রতিরোধ বেশি, তাই অনেক পোকামাকড় হাত থেকে বাঁচাতে গেলে কি করতে হবে এবং অ্যাকচুয়ালি এই গাছের রোগ ব্যাধিই কম, হ্যাঁ, এবং পরিচর্যা।
তো এই যে বিষয়টা, এই দেখুন এই গাছটাতে তিনটি ফল ধরেছে, হ্যাঁ, আবার একটি ফল আছে, অর্থাৎ চার পাঁচটি ফল এই গাছে ধরেছে। আগামী বছর অর্থাৎ সামনে বছর এই গাছে আরও বেশি করে ফলন আসবে। তো যাই হোক, আমার চ্যানেলটা যারা প্রথম দেখছেন, আমি ভিডিওটা দীর্ঘায়িত না করে এখানে সমাপ্ত করছি। পরবর্তী ভিডিওর জন্য আপনারা এইভাবে আবার প্রস্তুত থাকবেন। ধন্যবাদ।